আগামীকাল আপনার ওই গতকাল শুক্রবার গেছে যে আপনার এমবি কিনছিলাম পাঁচশো আটচল্লিশ টাকা, আপনার পাঁচশো মিনিট এবং কি পঁয়ত্রিশ জিবি।
জি। আচ্ছা,
আমি এখন পর্যন্ত পাই নাই, মিনিট পাইছি, এমবি পাই নাই।
দুঃখিত স্যার, আপনি এমবি আমি দেখতে পাচ্ছি আপনার ব্যালেন্সে যোগ হয়েছে, দয়া করে চেক করুন।
না না না, যোগ হয় না।
প্রথমে পনেরো জিবি দেওয়া হয়েছিল।
না না না, পনেরো জিবি এটা তো আমি সকালবেলা কিনছিলাম, তারপর আবার কিনছি আমি। আমি দুই দুইবার কিনছি প্যাকেজ, আমি প্যাকেজটা দুইবার কিনছি।
আপনি সকাল
প্রথম কাটা নিচ্ছি পনেরো জিবি, একবার এসে একবার এসে বিশ জিবি, তারপরে আবার কিনছি আমি এই প্যাকেজ। ওইটার মধ্যে সত্তর টাকা ই ছিল আপনার ক্যাশব্যাক ছিল।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন পঁয়ত্রিশ জিবির প্যাকটি আপনি দুবার পারচেস করেছেন, তাই তো?
হ্যাঁ দুইবার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিষয়টির জন্য দুঃখিত স্যার। আমি দেখতে পাচ্ছি আপনার ব্যালেন্সে মিনিটটা যোগ হয়েছে, তবে ডাটাটা যোগ হয়নি।
কেন না না কেন যোগ হলো না?
বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আমি কিনছি শুক্রবারে, কেন যোগ হলো না? আপনাদেরকে আমি কয়বার করে ফোন দেবো? সকালেও একবার ফোন দিচ্ছি, এটা কি আমার টাকা কাটতেছে না? আমার টাকা কি আপনি ফিরতি দিবেন? কোন ধরনের ব্যবহার এটা?
অবশ্যই না স্যার।
এটা আপনাদের ব্যর্থতা না?
জি অবশ্যই।
কেমন সার্ভিস দিচ্ছেন আপনারা? টাকা কিনে দিচ্ছেন, আমি মনে হয় দশবার কিনি, ওটা তো আপনাদের দেখার বিষয় না। আমার মিনিট দিতে হবে নাকি? একটা আসবো আর একটা আসবো না।
জি, আপনার বলা শেষ হয়েছে, আমি কথা বলতে পারি?
না, আমার তো বলা শেষ না, আমি কয়বার ফোন দিব? আমার যে যে কয়টা টাকা খরচ হয়েছে আমার এই টাকা সহ আপনি ফিরতি দিবেন।
আচ্ছা বলুন স্যার।
আপনাদেরকে আমি বারবার ফোন দিব? আমার টাকাটা, আমার পারিশ্রমিক টাকাটা আমি কিনছি, তো আমার এমপি দিতে হবে না আমাকে? আমার পাওনা আমাকে বুঝাই দিতে হবে না? কয়বার ফোন দেওয়া যায় কাস্টমার কেয়ারে? আমার যে ফোনে সকাল থেকে নিয়ে এ পর্যন্ত টাকা কাটলো, ওই টাকা সব আমাকে ফিরিয়ে দেবে। এই সকালে এমবি কিনি, ওটা পনেরো জিবি একবার দেয়, আবার এই বিকালে দেয় আরেক জিবি, আবার শুক্রবার দিন আরেক প্যাকেজ কিনলাম, এই আজকে শনিবার এখন পর্যন্ত এমবির কোনো খবর নেই। এটা কোন ধরনের ব্যবহার? স্কুটি সিমই চালাম না। সমস্যাটা কি বলেন তো দেখি,
জি আমি বলতে পারি?
ওই সমস্যাটা কি? হ্যাঁ বলেন।
জি ধন্যবাদ স্যার, প্রথমত কথা বলার সুযোগ দিয়েছেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনার সমস্যাটির জন্য দুঃখিত, আপনার যেহেতু প্রবলেম হয়েছে আমি একটি কমপ্লেন রেখে দিচ্ছি, ঠিক আছে? সাত কর্মদিবসের মধ্যে আপনার ডাটা আপনার অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছেন। কথা বলছিলেন চৈতির সাথে। স্কিটো কাস্টমার কেয়ারে কল করার জন্য ধন্যবাদ স্যার, ভালো থাকুন।
কি এমবি?